প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম বিভিন্ন জেলায় ব্রয়লার মুরগির পাইকারি রেট নিয়ে। তো আজকে কোন জেলায় কী দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো, সেই সাথে জানিয়ে দেবো আজকে বাচ্চা রেট। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো বর্তমান যে হারে বাচ্চার দাম চলছে, অবশ্যই বলতে চাই যে হারে বাচ্চার দাম চলছে আসলে সেই হিসাবে কিন্তু মুরগি রেডি মুরগির দাম কিন্তু চলছে না। যদি এইভাবে কন্টিনিউ আবারও চলতে থাকে, দেখা যাচ্ছে যে খামার আবারও খামারি হতাশাগ্রস্ত বা খামার বন্ধ করে দিতে বাধ্য হবেন। তো অবশ্যই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চান ভেবে চিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, কারণ ব্রয়লার সেক্টরে আমি দেখেছি যে দুই থেকে তিন মাস দাম থাকতেছে, তারপর বাদ বাকি ছয় মাস দাম থাকতেছে না, এরকম একটা হতাশাজনক বিষয়। আসলে এই বাজারটা যদি নিয়ন্ত্রিত হতো বা পর্যায়ক্রমে বাচ্চাগুলো ডিলার বা কোম্পানিগুলো ছাড়তো বা পর্যায়ক্রমে খামারিরা বাচ্চা তুলতো, তাহলে ইনশাল্লাহ কিন্তু একটা মোটামুটি ভালো বাজার থাকতো। কিন্তু আমরা তা না করে দেখি যে বাজার একটু ভালো হলেই সবাই একসঙ্গে বাচ্চাগুলো হুড়মুড়িয়ে তুলি, আবার একসঙ্গে রেডি হওয়ার কারণে বাচ্চাগুলো দেখা যাচ্ছে রেডি মুরগি বিক্রি হচ্ছে না, দাম কমে যাচ্ছে। তো এটা হচ্ছে বড় সবচেয়ে বড় কারণ যে আসলে মুরগির দাম কমানো বা বাড়ানো আসলে এটা খামারিদের উপরেই অনেকটা ডিপেন্ড করছে। তো অবশ্যই আমি খামারিদের উদ্দেশ্যে বলতে চাই, যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন হুড়মুড়িয়ে না তুলে ভেবে চিনতে পর্যায়ক্রমে বাচ্চাগুলো সংগ্রহ করুন এবং পর্যায়ক্রমে রেডি মুরগি করুন, ইনশাল্লাহ একটা ভালো দাম পাওয়া যাবে আশা করা যায়। তো বেশি দেরি করবো না, আপনাদের এখন জানিয়ে দেবো ব্রয়লার মুরগির পাইকারি রেট। বর্তমান সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি একশো তিরিশ থেকে শুরু করে একশো বত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো ছত্রিশ, কিছু কিছু জেলায় একশো চল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনাদের জেলায় কী দাম চলছে অবশ্যই জানিয়ে দেবো। সেই সাথে বলতে চাই, আর যারা ভালো মানের এ গ্রেডের সোনালি, টাইগার, কালার বার্ড, মিশরি ফার্মি প্রত্যেকটা মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। তো বেশি দেরি নয়, এখন জানিয়ে দেবো ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগি আজকে কিনে বেচা হয়েছে সর্বনিম্ন একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হয়েছে সর্বনিম্ন বাজার দুশো চল্লিশ, সর্বোচ্চ বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এইটা কিন্তু পাইকারি বাজার, দোকানদারি বাজার না। অনেকে মনে করে যে এটা খুচরা বাজারের সঙ্গে আমাদের বাজারটা তুলে ধরে, আসলে আমরা সবসময় খামারি যেটা রেট সেটা বলার চেষ্টা করি। তো আজকে কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকার মধ্যে, হাইব্রিডও দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো অবশ্যই যাদের রেডি মুরগি রয়েছে বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। আজকে চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশ টাকা।
রাজশাহীতে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো ছত্রিশ থেকে একশো আটত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সেই সাথে সোনালি মুরগি আজকে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা অরিজিনাল, এবং আজকে কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো বাইশ টাকা এবং সর্বোচ্চ দুশো পঁচিশ থেকে দুশো আঠাশ তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে আজকে বরিশালে ব্রয়লার মুরগি একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকা, সোনালি মুরগি দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশ সাঁইত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে, এবং কিছু কিছু অঞ্চলে সোনালি মুরগি মোটামুটি একটা ভালো দাম রয়েছে, দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আমি খামারিদের উদ্দেশ্য বলতে চাই, যারা মুরগি রেডি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। আজকে মৌলভীবাজারে ব্রয়লার মুরগি একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সেই সাথে রংপুরে ব্রয়লার মুরগি একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ ছত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহে ব্রয়লার মুরগি একশো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা, দিনাজপুরে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা। আজকে যশোরে ব্রয়লার মুরগি একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সেই সাথে সুনামগঞ্জ, মেহেরপুর এবং ঝালকাঠি, বরগুনাতে ব্রয়লার মুরগির সর্বনিম্ন একশো আঠাশ থেকে শুরু করে সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশ সাঁইত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আজকে নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো অবশ্যই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, আজকে ব্রয়লার মুরগির বাচ্চা বত্রিশ টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সেই সাথে সোনালি মুরগি একশো চৌত্রিশ থেকে শুরু করে পঁয়ত্রিশ টাকা, কালার বার্ড পঞ্চাশ থেকে বান্ন টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো অবশ্যই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।